আমার মতো কে কে আছেন যে হুটহাট করে অনেক সময় নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায় বা অনেক আগের কথা মনে পড়ে যায়, আর মনে পড়ে যাওয়াতে এমনভাবে কান্না করে যে মনে হয় কি না কি হয়ে গেল, কেউ কিছু বলেছে নাকি, কিন্তু আসলেই না, পুরাতন স্মৃতি মনে পড়ার কারণে এভাবে কান্নাকাটি করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে দুপুরবেলা আপনাদের ভাইয়া আর জিহাদ দাওয়াত খেতে যাবে, আর সেই জন্য আমি এখানে রান্না করে নিচ্ছি। ফ্রিজে আমার একটু তরকারি আছে যেটা দিয়ে ইথিকা আর আমার হয়ে যাবে দুপুরের খাওয়াটা। তারপরেও একটু তরকারি রান্না করে নিচ্ছি যে রাতের বেলা তাহলে আর কষ্ট করে রান্না করতে হবে না। এখানে আজকে আমি রান্না করব আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। মশলা বেটে নিয়েছি আমি, এখানে আদা রসুন জিরা বাটা করে নিয়েছি। তারপর কাঁচামরিচের বাটাটা ছিল আমার ফ্রিজে, ওটা বের করে নিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়েছি আর মশলাটা কষিয়ে এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা কষানোর পর আমি এখানে মাছটা দিয়ে দিব। মাছটা আগে দিলে আবার উঠিয়ে রাখতে হয়, যার কারণে আলুটাই আগে দিয়েছি। আর এটা কিন্তু একেবারে দেশি আলু, এটা দিয়ে মাছ রান্না করলে খেতে অনেক মজা হয়। তো যেটা বলছিলাম, আসলে হুটহাট করে কান্না পাই এ কারণেই। আজকে যখন হঠাৎ আমি রান্না বসিয়ে দিয়েছি তখন কেন জানি আমার মনে পড়ল যে বিয়ের পর আমি কোনো রান্নাই জানতাম না। আসলে অনেকে কিন্তু শখ করে করে, যেমন আমার মেয়ে, আমার মেয়ে অনেক রান্নাই জানে। আমি যদি সাতটা দিন বাড়ি থেকে বের হয়ে কোথাও ঘুরতে যাই, আমার মেয়ে অনায়াসে কিন্তু আমার সংসারটা সামলে নিতে পারবে, কিন্তু আমি তা পারতাম না। কারণ আগে আমি যখন কোনো কাজ করতে যাব আমার আম্মুও করতে দিত না, আবার আব্বুও করতে দিত না। তো এইভাবে কখনো এই রান্নার কাজগুলো করা হয়নি। যতটুকু করেছি হয়তো বা ঘর বাড়ি গোছানোর কাজই করেছি, রান্নার কাজে আমার আসতে হয়নি। আর আগে যেহেতু গ্যাসের চুলা ছিল না আমার মায়ের, তার কারণে খড়ির জালে আর যাওয়াও হতো না, তো সেই কারণে রান্নাও শিখতে পারিনি। আর বিয়ের পর আমার ছোট ননদ ছিল আমাদের বাসায়, তখন ওর কাছ থেকেই টুকটাক করতে করতে অনেক রান্নাই আমি শিখেছি। আর যেদিন আমার ননদ শ্বশুর বাড়িতে যেত সেদিন তো সবার খাওয়ার বারোটা আমি বাজিয়ে দিতাম। তখন দেখা যেত শুধু ডিম ভাজা করতাম আর আলুর ভর্তা করে দিতাম। আমার শ্বশুর কিন্তু সেটাই হাসি মুখে খেয়েছে আর অনেক প্রশংসা করেছে। আমার শ্বশুর অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। আর এখন কেন জানি তার কথা খুব মনে পড়ে। এখন বারবার বলতে ইচ্ছে করে যে বাবা, এখন অনেক খাবার আইটেম রান্না করতে জানি, কিন্তু আমি আপনাকে খাওয়াতে পারছি না। আমার শ্বশুর অনেক খাওয়া পছন্দ করতো, সে খাবার দেখলেই বলতো, মা এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে করছে, কিন্তু হয়তোবা তখন আমি বানিয়ে খাওয়াতে পারিনি। আর এখন মাঝে মাঝে মনে হয় যে আমার শ্বশুর যদি এখন বেঁচে থাকতো, হয়তোবা তাকে আমি তৃপ্তি সহকারে তার আত্মা শান্তি করে অনেক কিছু রান্না করে খাওয়াতে পারতাম। এই কথাগুলো যখন মনে হয় খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে। আসলে আমরা কিন্তু অনেক কিছুই শিখে ফেলি বা অনেক কিছুই পেয়ে থাকি যখন যেটার প্রয়োজন হয়তোবা তারপরে। তো সেটাই আজকে বারবার মনে করে এতটা খারাপ লাগছে। আর আমার আব্বুর কথা কি বলবো, আব্বুও খেতে অনেক পছন্দ করতো, কিন্তু আমার আব্বু ডায়াবেটিস থাকার কারণে আব্বুও খেতে পারতো না, অনেক কিছু শখ করলেও খেতে পারতো না। যেমন আমার আব্বু মিষ্টি খাবার খুবই পছন্দ করতো, সেটাও কখনো ডায়াবেটিসের কারণে খেতে পারতো না। তো যাই হোক, আজকে আমার এই তো ছোট্ট একটা ব্লগ ভিডিও, অবশ্যই সবাই দেখে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি এই গরমে। আজকের মতো এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।